আমরা সর্বদা অনেক পাপ কাজে লিপ্ত থাকি, পাপ করি সব সময়। যখন অনুতপ্ত বোধ করি তখন কিন্তু আমরা আল্লাহর মসজিদে গিয়ে আল্লাহর কাছে নামাজ পড়ে ক্ষমা চাই, কান্নাকাটি করি, যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়। অর্থাৎ যাই কিছু করি না কেন আমাদের শেষ আশ্রয় হচ্ছে মসজিদ, যেখানে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া যায়, মাপ চাওয়া যায়, যে কোনো কিছু চাই। সেটাও কিন্তু এখন নিরাপদ নয়। যেমন আজকে মাদারীপুরে দেখলাম মসজিদের ভিতরে তিন ভাইকে, মানে চেয়ারম্যানের একটা লোক বর্তমান বালু নিয়ে কি একটা ব্যবসা বাণিজ্য, সেটার বিতর্কের মধ্যে দিয়ে তিন ভাই শেষ, এবং দুজন মসজিদের ভিতরেই পৃথিবী থেকে চলে গেছে। তাহলে এই যদি হয় দেশের অবস্থা, কোন ধরনের সংস্কার করতেছে আমি আসলে বুঝতেছি না। এটিকে সংস্কার নমুনা? বাংলাদেশের যেই মেইন একজন মানুষ, মানুষের জীবন, নিরাপত্তা, জানমাল, এইটাই তো প্রোটেক্ট করতে পারতেছে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তারা কি করবে? আরও মেয়াদ কেন বাড়াচ্ছে আমি বুঝতেছি না। ব্যর্থতা স্বীকার করতে এত কিছু, এদিকে দিনকে দিন মানুষ যেভাবে মারা যাচ্ছে, যেভাবে সর্বস্ব শেষ হচ্ছে মানুষের, শিশু থেকে একদম বৃদ্ধ পর্যন্ত সাধারণ মানুষ, সব জায়গায় বিশৃঙ্খলা, সব জায়গায় মারামারি, কাটাকাটি, ধর্ষণ, আর নেই কি বাংলাদেশে? চুরি, লুটপাট সব জায়গায় দিনে দুপুরে এগুলো এখন হচ্ছে। তাহলে মানুষ কি এই সংস্কারের জন্য চাচ্ছিল? এই আন্দোলনটাকে এই সংস্কারের জন্য করছিল? টোটালটাই আমি বলবো ব্যর্থ। আসলে ক্ষমতার লোভে পেয়েছে তাদের। বিগত সময় যেভাবে ছিল ক্ষমতার লোভ, অনেকটা বছর তাদের খুব ক্ষমতার লোভ পেয়েছে, এবং যার কারণে এত বিশৃঙ্খলা, এত ব্যর্থতার মধ্যেও তারা কিন্তু নির্বাচন দেয় না। কি যে করবে সেটারও কোনো একটা নকশা দিচ্ছে না। আমার মতে কি, মানুষের জানমাল নিয়ে না খেলার থেকে অবসরে গিয়ে অর্থাৎ ব্যর্থতা স্বীকার করে আপনারা ছেড়ে দিন, নতুন নির্বাচন দেন, মানুষ এটাই চায়। এটার জন্য আমার মনে হয় এতটা বিশৃঙ্খলা, নয়তো কি নেই বাংলাদেশ এখন বর্তমানে। দিনে দুপুরে মানুষ চলাচল করতে পারতেছে না এখন 10টা 11টার পরে। ছেলে থেকে মেয়ে উভয়, ছেলেরা যে নিরাপদ তাও নাই, উভয় মিলে এখন অনিরাপদে ভুগতেছে। কোনো বাচ্চার মানুষের জীবনের কোনো মূল্যই নেই, সামান্য কিছুতে মানুষ শেষ হয়ে যাচ্ছে। তো আমি বলি কি, এইগুলো আর বাড়িয়েন না, এগুলো এখন স্টপ দিয়ে আপনারা আপনাদের জায়গা থেকে সরে আসেন। এরপর সাংবিধানিক যে সিস্টেমটা আছে ওটা অবলম্বন করেন, তারপর দেখা যাবে। অন্তত আমরা কাউকে দায়ভার দিতে পারবো যে এই সরকার ব্যর্থ। আপনাদেরকে তো ভাসমান, আপনাদেরকে তো কিছু বলাই যাবে না, তাহলে তো ঘরে ঘরে আন্দোলন, মানে আমরা আন্দোলন করছি, আমাদের উপরে এবার আন্দোলন হবে। যাই হোক, এইগুলো একটু বাদ দেন, আপনারা ছেড়ে দিন, এখন একটু ভালোভাবে কিছুটা করতে দেন মানুষের। মানুষ আর পারতেছে না, অর্থনৈতিক থেকে সব দিক থেকে এখন মানুষ টোটালটাই বিরক্ত।